আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of middle Bhadur Foyzanisa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ১৮ নিয়ে আলোচনা করব। এক নম্বর রয়েছে সংক্ষেপে উত্তর দাও। তো সংক্ষেপে উত্তর কি তিনটি প্রশ্ন রয়েছে, এই তিনটি প্রশ্নের উত্তরের সমাধান আমরা করব। তার আগে বলে রাখি, আমাদের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি রয়েছে সেটিতে প্রতিনিয়ত নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত পৃষ্ঠা ভিত্তিক আলোচনা হচ্ছে, যে ভিডিও রেকর্ড করে আপলোড করা হচ্ছে। তাই পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজটি ফলো করে রাখো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। ক নম্বর কি রয়েছে? মানব দানব সবই কি? তাহলে এটার উত্তর আমরা লিখতে পারি, উত্তর যে মানব দানব সবই কি? মানব দানব সবই হচ্ছে সসীম, স সদীর্ঘ ম, সসীম। ওকে, খ নম্বর হচ্ছে সদা কার খেদমত করবে? তাহলে এটার উত্তর আমরা কি লিখতে পারি? সদা জননীর। কি লিখবো? জননীর খেদমত করবে। ওকে, যেহেতু সংক্ষেপে উত্তর দিতে বলছে তাই আমরা একদম সংক্ষেপে লিখছি, এখানে বড় করে লেখার কিছু নেই। ওকে, এরপর দেখো কার হক দিবে, এখানে উত্তর লিখবো ভগিনীর। ওকে, তো এই ছিল তিনটি প্রশ্ন। এক নম্বরের সংক্ষেপে উত্তর দেওয়া তিনটি প্রশ্নের সমাধান আমরা খুব সহজে করে নিয়েছি। এভাবে খুব সহজে তোমরা করে নেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।